আমরা না না না, ওরকম কোনো ব্যাপার না।
আমি হচ্ছি ঠাকুমা।
আমরা চিলড্রেন্স হ্যাপি হোমে আমাদের বাচ্চারা পড়ে, আমরা একটা টিম। আমরা আজকে আমাদের স্কুলের লাস্ট ডে, কাল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে, গরমের ছুটি পড়ে যাচ্ছে,
এই আমরা মিষ্টি খাচ্ছি, এই যে আমাদের মিষ্টি, এই যে মিষ্টি, এই ল্যাংচা।
চুপ করো না, বলতে দাও।
সেই জন্য আমরা একটা ছোট করে পিকনিক করছি নিজেদের মধ্যে।
ফোনটা কাছে নিয়ে যাও, সুন্দর করে দেখো। প্লাস্টিকের চামচ ছিল। আবার আমি ওকে বললাম এবার জানা রইলো।
আমি এবার খাচ্ছি।
এবার বন্ধ করে দাও, হয়ে গেছে। আর
এটা টেস্টটা এরকম বল,
কেমন টেস্টটা হয়েছে?
খুবই সফট, খুবই নরম, খুবই ভালো।
এই দেখো রানী মুখার্জি বসে পড়েছে এখন।
এই যে লুচি খাচ্ছি আমরা। সুজাতা ঘুমিয়ে এনেছে, সেটা হচ্ছে ময়না।
ওকে দেখো,
আরে তো ঘোমটার নিচে খ্যামটা করছে।
ওকে কি ঠান্ডা লাগছে?
আরে ও ঘোমটার নিচে খ্যামটা নাচছে।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা টিছনা ঝেড়ে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তো ওর পড়া হয়ে গেল কমপ্লিট, তো নিচে চলে গেল। তারপরে দেখো আমি ঘরটা সুন্দর করে মুছেও নিয়েছি। আর তা আজকে হচ্ছে ছেলের স্কুলের শেষ দিন, মানে গরমে ছুটি পড়ে যাবে, আজকেই ছুটি পড়ে দেবে। তো আজকে আমি বাড়ি আসবো না, একেবারে নিয়েই আসবো একটু, মানে আজকে স্কুলেই থাকবো, তো তারপরে নিয়েই বাড়ি আসবো ছেলেকে। তো এই দেখো ছেলের নামটা লিখেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এদিকে ঘরটার সব কিছুই আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেক কাজ কিছু করে রেখে দিয়ে যাবো, কারণ অত কাজ তো শাশুড়ি মা করতে পারবে না। তাই অনেকটাই সকালে উঠেছি আর অনেকটাই কাজই করে রেখে দিয়ে যাব। তো দেখো 9:30 বাজে, আর এদিকে ছেলের ভাতও করে নিয়েছি। তো ছেলেকে ভাত ডাল মানে সব কিছু সবজি দিয়ে একটা ডাল বানিয়েছি, মসুর ডাল। আর ছেলে খিচুড়ি খেতে চায় না একদম, তো গাজর দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বিনস দিয়েছি, সব কিছু দিয়ে একটা ডাল করে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, ছেলেদেরকে স্কুলে দিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে সব বাচ্চার মারা। তো সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দেবো, সবাই মিলে একটু সময় কাটাবো, কারণ গরমের ছুটি তো এক মাসের জন্য পড়ে যাচ্ছে। তো সেই জন্য সবাই মিলে একটু থাকবো, আর এখানে একটু খাওয়া দাওয়াও হবে। কিন্তু আমাদের ছোটোখাটো একটা পিকনিক বলতে পারো, একটা খাওয়া দাওয়াও হবে। বেশ সবাই খাবার নিয়ে এসছে, কিন্তু আমি কিন্তু কিছুই নিয়ে যাইনি, কিন্তু ওরা কিন্তু সব অনেক খাবার নিয়ে এসছে। তো সেগুলোই এখন খাওয়া দাওয়া হবে। এখন গল্প টল্প হচ্ছে, দেখো আমি একটু ভিডিও করছি। তো খাওয়া হবে, তো কি কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের দিনটা খুব কিন্তু আনন্দে কেটেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি আজকের দিনটা আমরা। তো সবাই মিলে ঠিক করেছিলাম যে আজকের দিনটা থাকবার। স্কুলে একটু মিটিংও ছিল, মিটিং করা হয়েছে। তো তারপরে গরমের ছুটির খাতাগুলো মানে কীরকম কী লিখতে হবে সেগুলো।
আমরা না না না, ওরকম কোনো ব্যাপার না।
আমি হচ্ছি ঠাকুমা।
আমরা চিলড্রেন্স হ্যাপি হোমে আমাদের বাচ্চারা পড়ে, আমরা একটা টিম। আমরা আজকে আমাদের স্কুলের লাস্ট ডে, কাল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে, গরমের ছুটি পড়ে যাচ্ছে,
এই আমরা মিষ্টি খাচ্ছি, এই যে আমাদের মিষ্টি, এই যে মিষ্টি, এই ল্যাংচা।
চুপ করো না, বলতে দাও।
সেই জন্য আমরা একটা ছোট করে পিকনিক করছি, নিজেদের মতো এনজয় করছি। Thank you.
তো এই দেখো বন্ধুরা, এখন আমাদের ছোটোখাটো পিকনিক শুরু হয়ে গেছে। এই যে একজন লুচি নিয়ে এসছে, আর একজন নিয়ে এসছে ল্যাংচা, একজন নিয়ে এসছে চানা মশলা, আর একজন নিয়ে এসছে ঘুগনি। তো এগুলোই এখন খাওয়া দাওয়া হবে। সবাই আমাদের বান্ধবীরা নিয়ে এসছে খাবার, আর খাবো সবাই মিলে এখন। তো এই দেখো ঘুগনির কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে ঘুগনি না, এটা চানা মশলা। তো খুবই সুন্দর হয়েছিল খাবারগুলো, লুচিগুলো তো খুব সুন্দর নরম নরম হয়েছিল। তো পিয়ালি নিয়ে এসেছিলো লুচিটা। তো পিয়ালি, তোমাকে অনেক অনেক thank you আমাদেরকে এত সুন্দর খাবার খাওয়ানোর জন্য। যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি তাহলে তো তুমি জানবেই। আর এই যে ল্যাংচা নিয়ে এসছে সানবি, আমাদের শ্বেতা রানী নিয়ে এসছে হচ্ছে ল্যাংচা, আর সুজাতা নিয়ে এসেছিলো ঘুগনি। তো ঘুগনিটাও কিন্তু অসাধারণ টেস্ট ছিল, খুব সুন্দর লেগেছে সব খাবারগুলো। আর ল্যাংচার তো বলতেই হবে না, মিষ্টি মুখ শেষ পাতে করতেই হয়। তো সবার খাওয়া দাওয়া, এই যে শ্বেতা এখন ভাগ মানে সবাইকে ভাগ বন্টন করে দিচ্ছে আর কি। তো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে খুব ভিডিওটা। তো বন্ধুরা, আজকে দিনটা কিন্তু সবাই মিলে একসাথে খেয়েছি, আর একটা দোকানের সামনে আমরা বসেছিলাম। তো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু খুব ভালো লেগেছে আজকে দিনটা, খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে, মায়েরা আর বাচ্চারা তো স্কুলের মধ্যে আনন্দ করছে, আর আমরা কিন্তু বাইরে খুব আনন্দ করেছি সবাই মিলে প্রচণ্ড।
আজকে যে কীভাবে সময়টা কেটে গেছে তো আমরা বুঝতেই পারিনি। অন্যদিন কিন্তু সময় কাটতেই চায় না ছেলেদেরকে, মানে যেদিন থাকি, বেশি তো থাকি না, তো যে কোনো দিন থাকি না, সময় কাটতেই চায় না। আজকে সবাই মিলে ছিলাম তো খুব আনন্দ মজা করেছি, আর সময় যেন কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। তো খুব ভালো লেগেছে আজকের দিনটা, আর খুব মিস করবো এবার থেকে ওদেরকে সবাইকেই। সবাই মিলে একসাথে থাকি তো খুব ভালো লাগে দিনগুলো। ওদেরকে খুব মিস করব, মানে এক মাস মতো ছুটি আছে, তো সত্যি খারাপ লাগছে ওদের জন্য। আর ভিডিওটা বেশ 4-5 দিন হয়ে গেল আমার করা।
আমি এবার খাচ্ছি।
এবার বন্ধ করে দাও, হয়ে গেছে। আর
এটা টেস্টটা কিরকম বল?
কেমন টেস্টটা হয়েছে?
খুবই সফট, খুবই নরম, খুবই ভালো।
এই দেখো রানী মুখার্জি বসে পড়েছে এখন।
এই লুচি খাচ্ছি আমরা।
আর মেরি কি করছে কি মেরি? তো এই দেখো খাওয়া হয়ে গেছে, এরা এখনো খাচ্ছে, এরা বেশি নিয়েছে ভাগে, আমাদেরকে কম দিয়েছে।
আমি এখনো খাচ্ছি।
সেটা ভাগ করেছে বলে সেটা বেশি নিয়েছে, শেষ আর হয় না।
ওটা বাটি ধরে খাচ্ছে। মেরি মেরি
তো বন্ধুরা দেখো আমরা একটা মন্দিরে গিয়ে সবাই মিলে বসেছিলাম। তো এখানে একজনের বাড়ি, মানে আর একটা বান্ধবী, মানে ওনারও ছেলে স্কুলে পড়ে, তো ওনার বাড়ি, তো বললো আমাদের বাড়িতে চলো। তো দেখো ওনাদের বাড়িতে এসে গেছি আর সবাই মিলে পুরো। তো এখানেও কিন্তু যে আরেক বাটি ঘুগনি আমাদের আনা হয়েছিল, সুজাতা এনেছিল, তো সেই ঘুগনিটা এখানে খাওয়া হচ্ছে সবাই মিলে। দেখো প্লেটে প্লেটে বাটিতে দেওয়া হয়ে গেছে, তো সবাই মিলে এখন খাওয়া হচ্ছে। আর এই যে ওদের বাড়িতে এখন বসে আছি, আর ওরা একটু ঠান্ডাও করে দিচ্ছে। তো সবাই মিলে খুব আজকে আনন্দ করেছি আজকে দিনটা। এই দেখো সবাই মিলে কিন্তু খাওয়া হচ্ছে, খুব আনন্দে মজাতেই বেশ দিনটা কেটে গেল। আর এই যে এটা করে ঘুগনি এনেছিল চানা মশলা, তো সেটা তরকারিটা লেগে গেছে তাই একটু দেখাচ্ছে। আর এই যে সবাই মিলে গল্পের আসরটা কিন্তু ভালোই হয়েছে। আর এই যে এসির মধ্যে একটু বসে আছি, বাইরে প্রচণ্ড গরম তাই ফ্যানও চলছে, আবার প্রচণ্ড বাইরে গরম। তো উনি বললো আমাদের বাড়িতে এসে বসো। আর যাদের বাড়ি গেছি তাকেই দেখানো হয়নি, কারণ সে অনেকটাই কাজের মধ্যে ব্যস্ত ছিল। আমরা গেছি তো তাই আমাদেরকে নিয়ে মানে কি খাওয়াবো না খাওয়াবো সেটা নিয়ে একটু ব্যস্ত ছিল। ঠান্ডা খাওয়াইছে আমাদেরকে, লেবুর জল করে দিয়েছিল। তো এরপরেই দেখো কিন্তু লেবুর জল খাওয়া হবে সবাই মিলে।
তো বন্ধুরা দেখো, ওদের বাড়ি থেকে এবার বাড়ি যাচ্ছি, কারণ ছেলের স্কুলে ছুটির সময় হয়ে গেছে। তো সব মায়েরা মিলে এখন যাচ্ছি স্কুলে। আর ওদের বাড়ির সামনে দেখো কত সুন্দর একটা মাঠ। তো আমরা সবাই মিলে বলছি যে এই এরকম যদি আমাদের বাড়ির সামনে মাঠটা থাকতো তাহলে ছেলেগুলো একটু খেলতে পারতো। তো সবাই মিলে সেটাই আর কি বলছি। ও কত বড় একটা মাঠ। আর এই দেখো স্কুলে চলে এসেছি, তো কার্ড জমা দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে লিখে দিয়েছে ছুটি, গরমের ছুটি পড়ে গেছে, তো সেটাই লিখে দিয়েছে। আর এই দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে মানে বাড়ি আসছি। বাড়ি আসার পথেও একটা লিচি কিনেছে, লিচি ড্রিঙ্কস, তো ওটা খাবে। তো আমি ওকে একটু ভিডিও করছি। আর ও স্কুল থেকে বাড়ি আসার পথে রোজই বায়না করে, একটা না একটা কিছু জিনিস ওকে কিনে দিতেই হবে। তো সেই বায়না আজকেও করেছে। আমি ওকে বলছি বাবা ছুটি হয়ে গেল, তো ও তো খুব খুশি যে মা কাল থেকে আর স্কুলে যেতে হবে না। আমি বলছি না, কাল থেকে আর স্কুলে যেতে হবে না। তো দেখো বেরিয়ে পড়েছি এখন। তো চলো বাড়ি পৌঁছে গেলাম। আর ভিডিওটা কেমন লাগলো, সারাদিন অনেক হই হট্টগোলের মধ্যে কাটলো, খুব সুন্দর কাটলো আজকে সারাদিনটা। আর এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করো, একটা কমেন্ট করো, আর পাশে থেকো প্লিজ বন্ধুরা, স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। টাটা, সবাই ভালো থেকো।